সবাইকে আবারও নতুন একটা ভিডিওতে স্বাগতম। আজকে এখন আমরা আছি ঝিনাইদহ জেলার ভিতর ভাটই বাজার ধানের হাটা। বাজার প্রত্যেক রবিবার এবং বুধবার হয়ে থাকে। যে যেখান থেকেই ভিডিওগুলো দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী বাজারের আপডেট পেতে হলে। আসুন আমরা ধানের দাম দর জানি। চাচার এই যে সামনে একটা ধানের দাম দেওয়া হচ্ছে, ধান চাচা ঘোড়া নিয়ে আসে ধান বেচতে, দেখি দাম দর কেমন কি হয়। ধান ইগল আর স্বর্ণ ধান।
ধরুন সে 20 ওই ও মোটাই
সব রেট করা নাকি?
রেট করা, সব রেট করা না, 51 কেজি 500 গ্রাম
কয় কেজি? সব নেই।
ধান ইগল,
আর এই পাঁচটা একটা রেট করা না।
এখানে ধান ইগল 1520 টাকায় বিক্রি করে দিয়েছে আর কি, 1520 টাকায় ধান ইগল। এটা কি ধান? দাম কত হয়েছে? এটা দাম কত হয়েছে?
ও এক এক না এক এক রকম কস।
কত বলেছে? সর্বোচ্চ কত বলেছে?
20 কে।
1520 টাকা। এজেট ধান। কি ধান এটা?
না মামা, না না মামা,
ধান ইগল। ধান ইগল। দাম দর হচ্ছে, দাম দর হচ্ছে, দাম দর হলে জানাচ্ছি কত দেয় ব্যাপারে। ধান ইগল, ধান ইগল আজকে বাজারে 1500 টাকা, 1510 টাকা এরকম এটা বলতেছে আর কি। এগুলো কি ধান? কি ধান?
এগুলি হইলো এজেন্ট
এজেট। দাম কত হয়েছে? 1510 টাকা এজেট ধান।
কিনবা
না গো, আপনাদের এগুলো এজেট ধান দাম হয়েছে? দাম দর
তুমি গত হাটে আরাম করছিলে, কারণ কি তোমার আমি এই যে তোমার মার করেছি কি করছো, তোমার একটা ডিউটি আছে তাই না?
দাম দর হয়েছে আপনার? এগুলো দাম কত হয়েছে?
এই এক খদ্দের 10 টাকা করে
1510 টাকা।
1510।
সামনে চাচার আর একটা ধান। এগুলো কি ধান? দাম হয়েছে কত? 1520 টাকা। আচ্ছা, ধান ইগল বাজারে ধান কিন্তু ভালোই আসছিল বাজারে, ধান আজকে বাজারে ভালোই আসছিল। দামটাও মনে হলো যে ঠিকঠাক এক পর্যায়ে আছে দাম। 3-4 দিন ধরতে গেলে 3-4 হাট একরকমই বাজার যাচ্ছে আর কি।
এইগুলো কি ধান?
কি হবে না?
কি নামটা আমি আমার ভুল, ধান দেখতে হবে, ধান দেখে এটা ধানটা আমার নামটা মনে হচ্ছে না আমার।
দাম কত হয়েছে?
কি ধান এটা?
এটা কি ধান?
কেউ ধান খালি করবে, এটা হবে এরকম হবে।
গোলমাল।
দাম কত হয়েছে এটা?
হ্যাঁ।
দাম 1520 টাকা। ও, 1520 টাকা হয়েছে ধান ইগল হতে গেলে। এইগুলো কি ধান?
6007।
6007। দাম কত হয়েছে এগুলোর? 1510 কুড়ি টাকা। 6007 ধান। সব রকমের ধানের বাজার দেখা শেষ। আজকে ধানের বাজার দর সর্বোচ্চ 1520-25 টাকা ধরা যায় সর্বোচ্চ ধানের বাজার গেছে। আর নিচে যে মোটা ধানগুলো গেছে সর্বোচ্চ 1400 টাকা, 1410 টাকা এরকম গেছে। আর যে আপনারা কয়েকজন কমেন্ট করেন 34 ধান, এইগুলো ধান যদি বাজারে না আসে তো বলা যায় না, এগুলো মানে ব্যাপারীরাও ধরতে গেলে ধানে এইগুলোর দাম জানে না, বাজারে এগুলো এরকম ধান আসে না কম বেশি একটা।